আসসালামু আলাইকুম, আমি doctor Minura Matin, Brahmanbaria medical কলেজে গাইনি ডিপার্টমেন্টে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি। আজকে আপনাদের সাথে যে টপিকটি নিয়ে কথা বলবো, আমার রোগীদের বহুল জিজ্ঞাসিত টপিক, সেটি হচ্ছে গর্ভাবস্থায় ব্যয়াম। আমাদের রোগীরা আজকাল খুব সচেতন হয়ে পড়েছে। দেখা গিয়েছে ওনারা যখনই জানতে পারেন যে উনি কনসিভ করেছেন, রেগুলার ফলো আপে থাকেন এবং বারবার চেক আপে আসেন। তবে চেক আপের পাশাপাশি তারা জানতে চায় গর্ভাবস্থায় কিভাবে ব্যায়াম করবে, কখন করবে, ব্যায়াম করার উপকারিতা কি। সর্বপ্রথম বলবো আসলে ব্যায়াম আপনি কেন করবেন, গর্ভাবস্থায় কেন ব্যায়াম জরুরি। গর্ভ অবস্থায় একজন মা যখন ব্যায়াম করেন তখন তার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এটি এবং শরীরের অক্সিজেনের প্রবাহ বাড়িয়ে দেয়। রোগী স্ট্রেস মুক্ত থাকেন, মানসিকভাবে সুস্থতা অনুভব করেন এবং গর্ভ অবস্থায় ওনার অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে থাকে এবং গর্ভ অবস্থায় যে জটিলতাগুলো দেখা যায়, যেমন প্রেশার বৃদ্ধি, রক্তের সুগার বাড়া, আরো অন্য জটিলতাগুলো থেকে রোগী মুক্তি পায়। বা যাদের দেখা যায় অলরেডি ডায়াবেটিস আছে, প্রেশার আছে, তা নিয়ন্ত্রণে রাখতে গেলে ব্যায়ামের জুড়ি নেই। তাই বলবো গর্ভ অবস্থায় ব্যায়াম করা অনেক জরুরি একটি বিষয়। এখন যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গর্ভ অবস্থায় আপনি কখন থেকে ব্যায়াম করতে পারবেন এবং কোন কোন ট্রাইমেস্টারে কোন কোন ব্যায়াম আপনার জন্য সেফ। গর্ভ অবস্থাকে আমরা তিনটি ট্রাইমেস্টারে ভাগ করে থাকি। প্রথম তিন মাস প্রথম ট্রাইমেস্টার, মাঝে তিন মাস সেকেন্ড ট্রাইমেস্টার, লাস্টে তিন মাসকে আমরা থার্ড ট্রাইমেস্টার বলে থাকি। প্রথম ট্রাইমেস্টারে বেসিক্যালি আমরা ডাক্তাররা ব্যায়াম করতে ডিসকারেজ করি বা রুগীদেরকে ব্যায়াম করতে একটু নিষেধ করি। কারণ হচ্ছে গর্ভ অবস্থায় প্রথম তিন মাসে ব্যায়াম সবার জন্য সেফ না। সেটা হচ্ছে যদি দেখা গিয়েছে আমাদের কাছে রুগী এমন আসেন যার আগে পূর্ববর্তী অনেকগুলা বাচ্চা নষ্ট হওয়ার হিস্ট্রি আছে, বা এখন তার তলপেটে ব্যথা আছে, বা দেখা যায় দীর্ঘদিন চেষ্টা করার পর উনি বাচ্চা কনসিভ করেছেন, বা তার হচ্ছে গিয়ে গর্ভ অবস্থায় রক্তক্ষরণ আছে, পানি ভাঙ্গা আছে, তাদের ক্ষেত্রে আমরা প্রথম তিন মাস বেড রেস্টে থাকারই পরামর্শ দিয়ে থাকি। তবে যারা শারীরিকভাবে সুস্থতা অনুভব করবেন তাদের জন্য এই ট্রাইমেস্টারে দুটি ব্যায়াম সেফ, সেটা হচ্ছে হাঁটা এবং ব্রিদিং এক্সারসাইজ। সেকেন্ড ট্রাইমেস্টারে যে ব্যায়ামগুলো আমরা করতে বলি ওই ব্যায়ামগুলাই থার্ড ট্রাইমেস্টারে আমরা সময়টা খানিকটা কমিয়ে আনতে বলি। থার্ড যে ট্রাইমেস্টার সেটি প্রথম ট্রাইমেস্টারের মতো ঝুঁকিপূর্ণ। দেখা গিয়েছে এই সময় বাচ্চা সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পানি ভাঙার সমস্যা হতে পারে বা আরো অন্য জটিলতা দেখা যেতে পারে। এখন আপনাদেরকে বলবো গর্ভ অবস্থায় কিভাবে ব্যায়াম করবেন, কি কি ব্যায়াম করবেন। গর্ভ অবস্থায় পুরো ব্যায়ামটাকে আমি আমার দিক থেকে চারটি ভাগে ভাগ করেছি। সেটি হচ্ছে প্রথমত ব্রিদিং এক্সারসাইজ, দুই নাম্বার হচ্ছে পেলভিক এক্সারসাইজ, তিন নাম্বার হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, চার নাম্বার হচ্ছে অন্যান্য। প্রথমত যেটা বলবো ব্রিদিং এক্সারসাইজ। ব্রিদিং এক্সারসাইজটা হচ্ছে গিয়ে আপনি নাক দিয়ে লম্বা করে শ্বাস নেবেন, সাথে তখন আপনার অ্যাবডোমিনাল মাসেল, পেটের মাংসগুলো ভিতরের দিকে চলে যাবে। নিঃশ্বাসটা তিন থেকে চার সেকেন্ড পর্যন্ত ধরে রাখবেন এবং মুখ দিয়ে ছাড়বেন। এই ব্যায়ামটা আপনার ভাইটাল ক্যাপাসিটি বাড়াবে। মানে হচ্ছে গর্ভ অবস্থায় দেখবেন আমাদের কাছে মারা শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা নিয়ে আসে। দেখা গিয়েছে অনেক সময় ডেলিভারির সময় উনি পুশ করতে পারেন না, তৎক্ষণাৎ দেখা যায় কি শ্বাসকষ্ট হতে পারে। এই ব্যাপারটা থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। ব্রিদিং এক্সারসাইজ আপনাকে করতে হলে অবশ্যই কোনো একটা ঠান্ডা পরিবেশে, কোলাহল মুক্ত জায়গায়, সেটি হতে পারে আপনার ছাদ বা বাগান বা হচ্ছে আলাদা কোনো রুমে গিয়ে আপনাকে বসে খুব মনোযোগ দিয়ে আপনি এটি খাটে বসেও করতে পারেন বা হচ্ছে চেয়ারে বসেও করতে পারবেন। তারপর দ্বিতীয় যে পেলভিক এক্সারসাইজ গুলো বলবো, সেখানে এক নাম্বার হচ্ছে হাঁটা। হাঁটা হচ্ছে রোগী প্রথমে বিশ মিনিট করে হাঁটা শুরু করবে। এই হাঁটার পরিমাণটা বিশ থেকে পঁচিশ মিনিট, আস্তে আস্তে তিরিশ, পঁয়তাল্লিশ এবং এক ঘন্টা পর্যন্ত হতে পারে। দ্বিতীয় পেলভিক এক্সারসাইজ হচ্ছে রোগী উঠবস করবে। উঠবসটি হচ্ছে রোগী লোকমেডে বসার মতো পুরোপুরি নিচে বসবে না, অর্ধেক বসে উঠবস করবে। তারপর তিন নম্বর যে এক্সারসাইজটা বলবো সেটি হচ্ছে সিঁড়ি উঠানামা করা। উনি আহ প্রতিদিন সকালবেলায় পাঁচবার করে একতলা উঠানামা করবেন, বিকালবেলায় পাঁচবার করে সিঁড়ি উঠানামা করবেন। চার নম্বর যে এক্সারসাইজ সেটি হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। এটি হচ্ছে আপনার ফ্লোরে বসে দুই পা পাশাপাশি এনে করতে হয়, যেটি আপনাদের ভিডিওতে যেভাবে দেখানো আছে দেখবেন সেভাবে করে করতে হবে। আরেকটি এক্সারসাইজ যেটা হচ্ছে ডাক ওয়াক এক্সারসাইজ। এটি হচ্ছে আপনাকে নিচে বসে সামনে দশ কদম এগিয়ে যাইতে হবে। কোনো কিছু ধরে তার সাহায্য করতে পারেন বা কারো সহায়তা নিতে পারেন ব্যায়ামটি করার সময়। আর যে এক্সারসাইজ গুলোর কথা বলবো সেটা হচ্ছে free hand exercise. Free hand exercise যেটা আমরা ছোটবেলায় স্কুল কলেজে যে পিটি গুলো করতাম সেগুলা, এগুলার মাধ্যমে আমাদের কাছে অনেক রুগী আসে, বলবে যে হাতে ব্যথা, পায়ে ব্যথা, হাতে পায়ে পানি চলে আসছে। এই ব্যায়ামগুলো তাদের ক্ষেত্রে অনেক উপকারী। সেটা হচ্ছে গিয়ে আপনি আহ যেমন হাতটাকে উঠানামা করবেন, হাতটাকে এইভাবে করে উঠানামা করতে পারেন, তারপর হচ্ছে এইভাবে করে হাতটা ভাঁজ করতে পারেন, বা হচ্ছে হাতটাকে যে এইভাবে করে ব্যায়াম করতে পারেন। তারপর হাতের মধ্যে কোনো একটা বল নিয়ে গ্রিপিং এক্সারসাইজ করতে পারেন, এইভাবে করে চাপ দিলেন, ছাড়লেন। তারপর হচ্ছে হাতটাকে আপনি এইভাবে করে ব্যায়াম করতে পারেন। এক্ষেত্রে হয় কি অনেকের এই জায়গাগুলো ব্যথা থাকে, সে ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এইভাবে সেম পা, পাকে হচ্ছে কি আপনি এইভাবে করবেন, ডান বাম করলেন, তারপরে পাটাকে এইভাবে করে ঘুরালেন। হ্যাঁ, এভাবে করার মাধ্যমে আপনার হাত পায়ের ব্যথাটা কমে যাবে। এবং হচ্ছে পায়ে পানি জমাটা প্রতিরোধ করার জন্য পা ঝুলিয়ে বসবেন না, সবসময় খাটে পা উঠায় বসবেন, বা খাটে যখন বসবেন তা পায়ের উপরে একটি টুলের উপরে আপনি হচ্ছে পা রাখবেন। এভাবে করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ গুলো করতে পারেন। আদার যে এক্সারসাইজ গুলো বলবো তার মধ্যে যেমন সাইক্লিং করা, সুইমিং করা, বা আর তাদের ক্ষেত্রে যারা আগে থেকে এক্সারসাইজ করে অভ্যস্ত, যেমন অ্যাথলেটস বা যারা হচ্ছে ওয়েট ট্রেনিং করে অভ্যস্ত, তারা গর্ভ অবস্থায় ওনার যিনি ইনস্ট্রাক্টর আছে তার পরামর্শ নিয়ে উনি ওয়েট লিফটিং এক্সারসাইজ গুলো স্বল্প পরিসরে করতে পারবেন। আর এসব ব্যায়ামের পাশাপাশি যেটা দরকার আপনার মনোবল। আপনি যদি পুরো গর্ভ অবস্থা চান আমার সুন্দরভাবে সময়টা পার করুক, আমি সুস্থ থাকি, আমার বাচ্চা সুস্থ থাকে এবং হচ্ছে বাচ্চাটা সুন্দরভাবে পৃথিবীতে ভূমিষ্ঠ হোক এবং সেটা যদি নর্মাল ডেলিভারির মাধ্যমে হোক, সেক্ষেত্রে অবশ্যই রোগীর মনোবলটা সবার আগে। মনোবল বাড়ানোর জন্য আপনাকে প্রতিদিন মেডিটেশন করতে হবে। এই মেডিটেশন করার জন্য আপনাকে খুব খোলা বাতাস যাতায়াত করছে এরকম খোলা শান্ত জায়গায় আপনাকে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করার সময় আপনি ভালো পজিটিভ জিনিসগুলো নিয়ে চিন্তা করবেন। প্রথমত দেখা যাবে মাথার মধ্যে অনেক নেগেটিভ চিন্তা আপনার উকি দিবে, কিন্তু আপনি সময়টা যতইটা পার করবেন তত দেখছেন যে আপনি নিজেকে খুব কনসেন্ট্রেট করতে পারছেন এবং আপনি দেখা যায় মানসিকভাবে অনেক স্ট্রং অনুভব করবেন। তার উপরে আর যেটা বলবো যে এই যে যে ব্যায়ামগুলো আমি বলেছি, হাঁটা, অন্যান্য ব্যায়াম, এগুলোর জন্য অবশ্যই রাস্তা ব্যবহার করবেন না, উঁচু নিচু জায়গা ব্যবহার করবেন না। এগুলার জন্য অবশ্যই আপনাকে খুব ঢিলাঢালা পোশাক এবং ভালো ভালো মানের জুতা পরে অবশ্যই সেটা হতে পারে আপনার ছাদ বা বাগান বা মাটি বাসার উঠান, অবশ্যই খোলামেলা জায়গায় সুন্দরভাবে মানসিকভাবে নিজেকে কাম রেখে ঠান্ডা রেখে আপনি হচ্ছে ব্যায়ামগুলোর দিকে মনোযোগ দিয়ে ব্যায়ামগুলো যদি আপনি করেন তাহলে আপনি বেনিফিট পাবেন। এখন আপনাকে যেটা বলবো যে ব্যায়াম কাদের জন্য না, তারা ব্যায়াম করবেন না যাদের দেখা গেছে অনেক বেশি প্রেশার, যাকে গর্ভফুল নিচে, যার হচ্ছে কি পেটে পানির পরিমাণ অনেক বেশি, যার হচ্ছে টুইন প্রেগনেন্সি এবং যেসব রুগীদের ক্ষেত্রে পূর্ণাঙ্গ বেড রেস্টের কথা তার কনসালটেন্ট বলেছেন, সেই রুগীদের ক্ষেত্রে বলবো ব্যায়াম প্রযোজ্য না। এই ব্যায়ামগুলা যেগুলো আমরা বলেছি, যিনি সর্বাধিকভাবে সবভাবে সুস্থ আছেন উনি করতে পারবেন। তবে অবশ্যই উনি যে ডাক্তারের ফলো আপে আছেন তার পরামর্শ ছাড়া এক্সারসাইজ করতে যাবেন না, কোনো ধরনের ব্যায়ামই করতে যাবেন না। সবার লাস্টে একটা কথাই বলবো, আমরা যে ব্যায়ামগুলা দিয়েছি বা করতে বলেছি এগুলা আপনার যে পেটের যে অ্যাবডোমিনাল মাসেল আছে, মাসেলের স্ট্রেংথেনিং করবে, মাসেল রিল্যাক্সেশন করবে, আপনার শরীরের স্ট্যামিনা বাড়াবে, যেটা আপনি পুরো গর্ভ অবস্থা স্বাভাবিকভাবে অতিক্রম করতে আপনাকে সাহায্য করবে এবং দেখা গিয়েছে নর্মাল ডেলিভারি সহায়ক হিসেবে কাজ করবে। আজকে আপনাদেরকে যে টপিকটি নিয়ে আমি কথা বলেছি এটি আমার প্রত্যেকটা রুগীরই জানার একটা বিষয়, তাই এই টপিক রিলেটেড কেউ যদি আর কিছু জানতে চান, কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবেন বা হচ্ছে কি আমাকে মেসেঞ্জারে নক দিতে পারবেন, আমি সেভাবে আপনাকে সহায়তা করার চেষ্টা করব। এই রিলেটেড আরো বিস্তারিত কোনো কিছু আপনাদের সাথে ডিসকাশন করার প্রয়োজন মনে হয়, আমার মনে হয় যদি করা উচিত, তাহলে অবশ্যই আমি সেটা নেক্সট ভিডিওতে কভার করার চেষ্টা করব। ধন্যবাদ।